আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome my channel. আশা করি সকলেই ভালো আছেন। আবারও সম্পূর্ণ নতুন একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তথ্য নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তাই চাকরি প্রত্যাশী সকলের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এছাড়াও যারা আমার চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত সকল ধরনের আপডেট তথ্য ঘরে বসে সকলের আগে পেতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে থাকছে পরিবার পরিকল্পনা অধিদপ্তর কর্তৃক নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত সকল আপডেট তথ্য, যেখানে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই শুধুমাত্র নারী প্রার্থী আবেদন করার সুযোগ পাচ্ছে। এখানে জব ক্যাটাগরি রয়েছে মাত্র একটি, মিডওয়াইফ। বেতন সর্বসাকুল্যে চল্লিশ হাজার টাকা। আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন তিন বছর মেয়াদী ডিপ্লোমা ইন মিডওয়াইফারি পরীক্ষায় উত্তীর্ণ এবং বিএনএমসি কর্তৃক স্বীকৃত সার্টিফিকেটধারী হতে হবে। এছাড়াও প্রজনন স্বাস্থ্য, কিশোর কিশোরীর স্বাস্থ্য, মা ও শিশু স্বাস্থ্য সেবা এবং পরিবার পরিকল্পনা সেবায় অভিজ্ঞ ব্যক্তিদের অগ্রাধিকার প্রদান করা হবে। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে আবেদনের শেষ তারিখ সতেরো ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ। আবেদনের বাহাত্তর ঘন্টার মধ্যে অবশ্যই আবেদন ফি প্রদান করতে হবে, অন্যথায় আবেদন সম্পূর্ণ বাতিল বলে বিবেচিত হবে। এখানে আবেদনের ক্ষেত্রে বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অত্যন্ত ধন্যবাদ। সরকারি বেসরকারি যে কোনো ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তথ্য পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকুন।